উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে নানা আয়োজনে নটরাজ নৃত্যাঙ্গনের তেরোতম বর্ষপূর্তি উদযাপন করা হয়েছে। শুক্রবার সাতাশ ডিসেম্বর সন্ধ্যায় জেলা শিল্পকলা একাডেমি কুমিল্লা মিলনায়তনে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন অতিথিগণ। পরে আলোচনা সভা ও সংগঠনের সদস্যদের নৃত্য পরিবেশন, সার্টিফিকেট ও ক্রেস্ট প্রদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃত্যকলা বিভাগের সহকারী অধ্যাপক ও নৃত্য নৃত্যশীলন কেন্দ্রের নৃত্যশিল্পী ও নৃত্য পরিচালক তামান্না রহমান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন জেলা শিল্পকলা একাডেমির সাবেক কালচারাল অফিসার বশিরুল আনোয়ার, নৃত্য পরিচালক লক্ষ্মী রানী দে, জেলা কালচারাল কমপ্লেক্সের সাধারণ সম্পাদক শেখ ফরিদ, জেলা শিশু একাডেমির নৃত্য প্রশিক্ষক জাহিদুর রহমান মামুন, এটিএন নিউজের জেলা প্রতিনিধি হুমায়ুন কবির জীবন। সভাপতিত্ব করেন নটরাজ নৃত্যাঙ্গনের পরিচালক অভিজিৎ সরকার। শুভেচ্ছা বক্তব্য রাখেন নটরাজ নৃত্যাঙ্গনের সাংগঠনিক সম্পাদক তোফায়েল আহমেদ। অভিভাবকদের পক্ষ থেকে বক্তব্য রাখেন শিউলি কর ও সুব্রত কুমার দাস। শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য রাখেন জয়িতা দে। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বাংলাদেশ বেতারের উপস্থাপক মাহতাব সোহেল। আলোচনা শেষে নটরাজ নৃত্যাঙ্গনের সদস্যরা মনোমুগ্ধকর নৃত্য পরিবেশন করে। মিলনায়তনে দর্শকদের উপস্থিতি ছিল পরিপূর্ণ। দর্শকরা নৃত্যগুলো মন ভরে উপভোগ করেছে। চোদ্দটি নৃত্য পরিবেশনার মধ্য দিয়ে শেষ হয় আয়োজন। পরে শ্রেষ্ঠ নৃত্যগুরু সম্মাননা প্রদান করা হয় নৃত্য পরিচালক তামান্না রহমানকে। শুভেচ্ছা স্মারক গ্রহণ করেন নটরাজ নৃত্যাঙ্গনের পরিচালক অভিজিৎ সরকার, নটরাজ নৃত্যাঙ্গনের সাধারণ সম্পাদক সুইটি সরকার ও সাংগঠনিক সম্পাদক তোফায়েল আহমেদ। তিন বছর মেয়াদী নৃত্য কোর্স সম্পন্ন করায় জয়িতা দে, শ্রীপর্ণা বণিক, নিশি দে ও ইন্তেজারা মোস্তফা সুবার্থীকে সার্টিফিকেট ও ক্রেস্ট প্রদান করা হয়। এরপর সংগঠনের কৃতি নৃত্যশিল্পীদের সম্মাননা ক্রেস্ট প্রদান করেন অতিথিগণ।
ধারা।
চাই না হেনা কালো আমের মুকুল, বেল ফুল এনে দাও, চাই না বকুল। পবনে খুশিয়া খুলিছে, পবনের জলে ককর শাখা দোলায় কে আজি দুলিছে। তো
।
দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। ঝুমঝুম গান আজ নেচে গেল গো।
সাথে আমি দেব না তোমার তুলনা।
নদীর সাথে আমি দেব না তোমার তুলনা।
তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা। আয়না, তুমি হৃদয়ের আয়না।
দেখি তোমাকে ভরে বুকরে। মাতাল সুন্দরী পিন্দনওয়ালা রে, খেলিয়া দুলিয়া পড়াই, খেলিয়া দুলিয়া পড়াই। মাতাল সুরে বাজলো বাঁশি, বন্ধুরে আজ মধুর হাসি, আজ পাহাড়ে লাগলো খুশির ফুল। রাগেরা মোহ ফুলে দক্ষিণায় দুলে দুলে, আসলে ভরে আছে ঝুল। বাতাসে সুখে বাতাসে অঞ্চল উড়াইয়া যায়।
খেলিছে জগতে সুরের সাগর জলে, তরঙ্গ লহর তোলে, মিলাইত বৈতরে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপথ, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি।
এতগুলো শিশু একসাথে মঞ্চে উঠে এত সুন্দর করে তাদের পরিবেশনা এখানে দেখালো, এটা আসলে আমি না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। এত চমৎকার, সুশৃঙ্খলভাবে, নিয়মের সাথে, এত সুন্দর, এত ভালো, আমি মুগ্ধ। অভিনন্দন জানাচ্ছি নটরাজ নৃত্যাঙ্গনকে তাদের তেরো বছর পূর্তিতে। সংস্কৃতি মানুষের মনকে সংস্কৃত করে, সুন্দর করে, হিংসামুক্ত করে, কলুষ মুক্ত করে, মনকে উদার করে। দশের সাথে নিজেকে বিলিয়ে দিতে এগিয়ে নিয়ে যায়। শুধু নিজের জন্য তো আমার জীবন না, আমার জীবনটা আমার পরিবারের জন্য, আমার সমাজের জন্য, আমার দেশের জন্য। এই সংস্কৃতির শিক্ষা কিন্তু আমাদেরকে এই শিক্ষাগুলি দেয়।